ক, কতে কমলা। খ, খতে খাট। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোমটা। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চিংড়ি। ছ, ছতে ছাতা। জ, জতে জিরাফ। ঝ, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডক্টর। ঢ, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দুধ। ধ, ধতে ধান। ন, নতে নৌকা। প, পতে প্যারাশুট। ফ, ফতে ফুল। ব, বতে বই। ভ, ভতে ভ্রমর। ম, মতে মাছি। জ, জতে যন্ত্র। র, রতে রুটি। ল, লতে লেবু। তালব্যশ, তালব্যশতে শশা। পেটকাটা স, পেটকাটা সতে ষাঁড়। দন্তেস্ব, দন্তেস্বতে সময়। হ, হতে হরিণ।
ডায়বর্ণ র, ডায়বর্ণ রতে বাড়ি। ডায়বর্ণ গ, গতে গারো। ম, মতে ময়লা। ক, কতে কমলা।